A I, artificial intelligence, বাংলায় যার অর্থ কৃত্রিম বুদ্ধিমত্তা। চারিদিকে দেখতেই পাচ্ছেন কিভাবে এআই দুনিয়া বদল করছে। কিছুদিন আগেই একটি আর্ট সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, গিবলি আর্ট। নিজের ছবির কার্টুন ভার্সন এটি এআই টুল ইউজ করে বানানো যাচ্ছে। প্রায় সকলেই এটি বানিয়েছে এবং সোশ্যাল মিডিয়াতে শেয়ার করছে। এআই কি না করতে পারছে, প্রায় সব জায়গাতেই এআই বিস্তার করেছে। আপনি একটি ছবি চান, কি ছবি চান জাস্ট লিখে ফেলুন, জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে আপনার কাছে ছবি এসে হাজির হবে। আপনি যেমন ছবি চান সেটি টাইপ করলেই মুহূর্তের মধ্যে আপনি সেই ছবি পেয়ে যাবেন। যেমন মিডজার্নি নামে একটি এআই অ্যাপ্লিকেশন আপনাকে কয়েক সেকেন্ডের মধ্যে আপনার মন মতো ছবি তৈরি করে দেবে। আপনি গান, ভিডিও, বই আরও অনেক কিছু বানিয়ে ফেলতে পারবেন খুব অল্প সময়ের মধ্যে। তাহলে বুঝতেই পারছেন এআই মানুষের থেকে হাজার গুণ শক্তিশালী, মানুষের থেকে অতি দ্রুত এবং নিখুঁত কাজ করার ক্ষমতা রাখে। এআই ডেভেলপমেন্টের কাজ গত পাঁচ বছর আগে থেকেই জোর কদমে চলছে, কিন্তু এটি বেশি হাইপ করে যখন মার্কেটে দু হাজার বাইশ সালে ওপেন এআই নামক সংস্থা চ্যাট জিপিটি থ্রি লঞ্চ করে এবং ভয়ানকভাবে এর জনপ্রিয়তা পায়। চ্যাট জিপিটি একটি চ্যাটবট প্ল্যাটফর্ম, যেখানে আপনি যে কোনো বিষয় নিয়ে যদি জানতে চান তবে এই প্ল্যাটফর্ম মানুষের মতো আপনার সব প্রশ্নের উত্তর দেবে। চ্যাট জিপিটি এতটাই পপুলারিটি পায় যে স্কুলের স্টুডেন্ট থেকে যে কোনো পেশার লোক এটি প্রচুর পরিমাণে ব্যবহার শুরু করে। এখন সবচেয়ে বড় প্রশ্ন, বাজারে এআই আসার ফলে কি মানুষের চাকরি চলে যাবে? মার্কেটে লোকমুখে এই কথাটি ছড়িয়ে পড়ছে, এটি নিয়ে আলোচনা হচ্ছে। তবে কথাটি সম্পূর্ণরূপে মিথ্যাও নয়, কারণ ইতিহাস ঘাটলে দেখা গেছে যখনই বিজ্ঞানের কোনো আবিষ্কার হয়েছে জব মার্কেটে তার প্রভাব পড়েছে। যেমন গাড়ি আবিষ্কার হবার পর ঘোড়ায় টানা গাড়ির চাকরি চলে যায়, মোবাইল আসার কারণে টেলিফোন অপারেটরের কাজ চলে যায়, এটিএম আসার কারণে ব্যাংকে ক্যাশিয়ারের জব অনেক কমে যেতে থাকে, অনলাইন ট্রেনের টিকিট বুকিং হবার কারণে অফলাইন ট্রেন টিকিট বুকিং এর কাজ অনেক কমে যায়। বিশেষজ্ঞদের মতে যেমন পুরনো চাকরি চলে যাবে, তেমনি নতুন চাকরি তৈরি হবে। যারা নিজেদের কাজে এআই টুল বা সফটওয়্যারের ব্যবহার খুব ভালোভাবে করতে পারবে তাদের কদর মার্কেটে বাড়বে। এআই আপনার জব খাবে না, তবে যে লোক এআই জানে সে নিশ্চয়ই আপনার জব কেড়ে নেবে, কারণ তারা এআই ব্যবহার করে অনেক দ্রুত অনেক মানুষের কাজ একা করতে পারবে দক্ষতার সাথে। ফলে কোম্পানির প্রোডাকশন বাড়বে, খরচা কমবে, প্রফিট বাড়বে। কোম্পানি এরকম ক্যান্ডিডেট যায় যেখানে কোম্পানির বেনিফিট হবে।
বর্তমানে এআই এর ব্যবহার প্রচুর পরিমাণে হচ্ছে এবং ভবিষ্যতে এআই এর ব্যবহার আরও অনেক বাড়বে। প্রায় সব সেক্টরেই এআই এর ইউজ হচ্ছে। Coding, manufacturing sector, traffic control system, weather monitoring system, medical surgery, military operation, space technology ইত্যাদি আরও অনেক জায়গাতে এআই এর ব্যবহার প্রচুর পরিমাণে হচ্ছে। ভবিষ্যতের কথা ভেবে উন্নত দেশগুলি তাদের এডুকেশন সিস্টেমে এআই পড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। স্কুল কলেজে এআই লিটারেসিতে জোর দিয়েছে। চীন, জাপানের মতো উন্নত শক্তিধর দেশগুলি স্কুলে এআই সম্বন্ধে পড়াচ্ছে। দুঃখের বিষয়, আমাদের ইন্ডিয়ান এডুকেশন সিস্টেমে এআই সম্বন্ধে এখনো পড়ানোর জন্য কোনো সদর্থক ভূমিকা নিতে দেখা যায়নি। আশা করা হচ্ছে সামনে নতুন শিক্ষানীতিতে খুব তাড়াতাড়ি সরকার সমস্ত স্কুল কলেজে এআই পড়ানোর সিদ্ধান্ত নেবে।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।